হাই প্রিয় বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ আমরা হিন্দু ধর্ম নবম শ্রেণীর ষান্মাসিক মূল্যায়ন পরীক্ষার জন্য আমাদের যে পরীক্ষাটা হতে যাচ্ছে ধর্ম পরীক্ষা, হিন্দু ধর্ম পরীক্ষা পনেরো জুলাই দুই হাজার চব্বিশ, ঠিক আছে? তো পনেরো জুলাই আমাদের পরীক্ষাটা অনুষ্ঠিত হতে যাচ্ছে এবং আমাদের সরকারিভাবে কিছু সিলেবাস নির্ধারণ করে দেওয়া হয়েছে। সেটা হচ্ছে মূল বইয়ের আমাদের পৃষ্ঠা হচ্ছে এক থেকে চুয়ান্ন পেজ পর্যন্ত পরীক্ষাটি সংগঠিত হবে। আর এর ভিতরে আমাদের পাঁচ ঘন্টা ব্যাপী পরীক্ষা হবে এই এক থেকে চুয়ান্ন পেজের মধ্যে। তার মধ্যে থাকবে দুই ঘন্টা লিখিত এবং থাকবে তিন ঘন্টা আমাদের মৌখিক বা প্র্যাকটিক্যাল বলতে পারো, ঠিক আছে? তো চলো আজ আমরা আমাদের বইয়ের মধ্যে যে পড়াগুলো আসলে আমাদের পড়তে হবে, তো আমি তোমাদের মূল নির্দেশিকা থেকে দেখিয়েছি, কিন্তু তোমরা অনেকে বুঝো নেই, তাই বলেছো উত্তরগুলো দিতে। তাই তোমাদের কাজ আমি উত্তরগুলো সহ থেকে পড়তে হবে, কীভাবে পড়তে হবে সেগুলো আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। পরীক্ষার পূর্ব প্রস্তুতি কীভাবে নিবে আমি দেখিয়ে দিচ্ছি, আলোচনা করছি। তো চলো আমাদের মূল পড়াটাতে চলে যাই। তো দেখো আমাদের প্রথম অধ্যায়, এখানে প্রথম পরিচ্ছেদ আছে হিন্দু ধর্মের উদ্ভব ও ক্রমবিকাশ এক থেকে চোদ্দ। দেন দ্বিতীয় পরিচ্ছেদ রামায়ণের কথা পনেরো থেকে চব্বিশ পেজ। দেন তৃতীয় পরিচ্ছেদে থাকছে যোগাসন পঁচিশ থেকে বত্রিশ পেজ। তো এই পেজের কাজগুলো আমাদের করতে হবে এবং কোনগুলো আমাদের করলে পরীক্ষার মধ্যে আমাদের সুন্দর একটা প্রিপারেশন হবে সেটা আমরা দেখিয়ে দিব। তারপর চলে এসেছে দ্বিতীয় অধ্যায়, প্রথম পরিচ্ছেদ হবে পূজা পার্বণ ও ধর্মাচার তেত্রিশ থেকে পঞ্চান্ন। এই পর্যন্ত কিন্তু আমাদের পরীক্ষাটির দ্বিতীয় অধ্যায়ের প্রথম পরিচ্ছেদ পর্যন্ত এবং প্রথম অধ্যায় সম্পূর্ণ আমাদের আলোচনার বিষয়বস্তু এর মধ্যেই থাকবে এবং পাঁচ ঘন্টা ব্যাপী এর মধ্যে থেকে আমাদের পরীক্ষাটা হবে। তার মধ্যে দুই ঘন্টা লিখিত এবং তিন ঘন্টা আমাদের প্র্যাকটিক্যাল বা অভিজ্ঞতা বা দলগত কাজ, যেই দক্ষতা অর্জন করেছি বা বাস্তব জীবনে কতটুকু প্রয়োগ করেছি সেই বিষয়গুলো আসলে হবে। তো চলো আমরা বাকিগুলো দেখে নিই। তো দেখো এখানে আছে প্রাসঙ্গিক ধর্মীয় ইতিহাস ও জীবন ব্যবস্থা থেকে প্রাপ্ত নির্দেশনা অনুসরণ করে। তো এখানে পোস্টার উপস্থাপনের মাধ্যমে হিন্দু ধর্মের ক্রমবিকাশ এবং কি করতে বলা হয়েছে, ইতিহাস ও জীবন ব্যবস্থা বর্ণনা করছে কিনা সে বিষয়টা দেখতে হবে। আর এটা হচ্ছে আমাদের পাঠ্যপুস্তকের পৃষ্ঠা তেরো এবং সেশন সাত থেকে আট, ঠিক ঠিক আছে। তো দেখো পাঠ্যপুস্তকের তেরো থেকে চোদ্দো পর্যন্ত সেশন সাত থেকে আট, এটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট একটি সেশন, এই কাজগুলো আমাদের করতে হবে, ঠিক আছে। আবার দেখো এখানে কি আছে, পাঠ্যপুস্তকের পাঁচ নং পৃষ্ঠার ছকটি পূরণ করেছে কিনা সেটাও দেখবে এবং চার থেকে ছয় পেজটাও কিন্তু সেশন চার থেকে ছয় কিন্তু অনেক ইম্পর্টেন্ট। তো আমরা এই কাজগুলো আসলে করলেই কিন্তু আমাদের মোটামুটি হয়ে যায়। তাই আমি তোমাদেরকে এখানে দেখিয়ে দিচ্ছি, এবার বই থেকে আমি তোমাদের দেখিয়ে দেবো কীভাবে করতে হবে। উত্তরগুলো কিন্তু বইয়ে আছে। পাঠ্যপুস্তকের পৃষ্ঠা ষোলো সেশন দুই, তারপর দেখো পাঠ্যপুস্তকের পৃষ্ঠা একুশ সেশন তিন চার, তারপর হচ্ছে পাঠ্যপুস্তকের পৃষ্ঠা তেইশ সেশন পাঁচ ছয়, এগুলো হচ্ছে ইম্পর্টেন্ট, ঠিক আছে। তো তোমরা মনে রাখো, তোমরা চাইলে এখান থেকে আবার পুনরায় দেখে দেখে প্র্যাকটিস করতে পারবে আগে থেকে এবং কোন কাজগুলো করতে হবে সেগুলো তোমরা বুঝতে পারবে। তো দেখো এখানে আছে আমাদের দেখো পাঠ্যপুস্তকের পৃষ্ঠা ষোলো থেকে বিশ সেশন তিন চার, দেন পাঠ্যপুস্তকের পৃষ্ঠা বাইশ সেশন পাঁচ ছয়, পাঠ্যপুস্তকের পৃষ্ঠা চব্বিশ সেশন পাঁচ ছয়, এগুলো কিন্তু ইম্পর্ট্যান্ট। তো আমরা পর্যায়ক্রমে এই সবগুলো, তারপরে দেখো আমাদের যে কাজ আছে সেটা হচ্ছে মন্ত্র, শ্লোক ও প্রার্থনামূলক কবিতা আমাদের আবৃত্তি করতে হবে। আমাদের যে প্র্যাকটিক্যালে যে ধরা হয় পরীক্ষাগুলোর মধ্যে তিন নাম্বার সরি তিন ঘন্টা, সে তিন ঘন্টা কিন্তু এগুলো আমাদের ধরবে। তো এগুলো কিন্তু আমাদের খুব ভালো করে শিখতে হবে। তারপরে পাঠ্যপুস্তকের পৃষ্ঠা বত্রিশ সেশন পাঁচ ও ছয় ইম্পর্টেন্ট, ঠিক আছে। তারপরে পাঠ্যপুস্তকের পৃষ্ঠা একত্রিশ সেশন পাঁচ ও ছয়, এটাও কিন্তু শিখতে হবে। দেন পাঠ্যপুস্তকের পৃষ্ঠা একত্রিশে তিন ও চার, এটাও কিন্তু ইম্পর্টেন্ট, আমাদের শিখতে হবে। তো এভাবে পর্যায়ক্রমে দেখো এখানে কিন্তু পৃষ্ঠাগুলো দেওয়া আছে, আমি তোমাদেরকে আস্তে আস্তে বুঝিয়ে দিচ্ছি যেন তোমাদের সুবিধা হয়। পাঠ্যপুস্তকের পৃষ্ঠা পঞ্চান্ন, এগুলো তোমাদের মনে হয় নেই, চুয়ান্ন পেজ পর্যন্ত আছে, তো আমরা চুয়ান্ন পেজ পর্যন্ত পড়ব। এখানে তেত্রিশ, তারপরে সর্বশেষ হচ্ছে আমাদের দেখো আটত্রিশ পর্যন্ত আমরা পাচ্ছি। তো এরপরে কিন্তু আমাদের পঞ্চান্ন চলে এসেছে, কিন্তু আমরা চুয়ান্ন পর্যন্ত থাকবো, ঠিক আছে। তো আমরা বইয়ে গিয়ে বাকিটা দেখিয়ে দিলে তোমাদের জন্য সুবিধা হবে। এখান থেকে তো বুঝতে একটু কষ্ট হচ্ছে তোমাদের, আমি বইয়ে বলে দিচ্ছি। তো দেখো আমাদের প্রথমেই ফ্যামিলি ট্রি তৈরি করতে হবে একটি ছক এক দশমিক এক আমার পরিবার বৃক্ষ। তোমাদের এখানে একটি পরিবার বৃক্ষ তৈরি করতে বলা হয়েছে, আশা করি তোমরা সেটা তৈরি করেছো। এখন শুধু তোমাদের সেটা একটু প্র্যাকটিস করতে হবে, না দেখে যেন তোমরা সেটা লিখতে পারো। আমার পূর্বপুরুষ কারা কারা, এখানে প্রমিতামহ, প্রমিতামহী, পিতামহ এবং পিতামহ মহী, ওনাদের নাম এখানে লিখতে হবে এবং ছকটা শিখতে হবে। উপস্থিত টাইমলাইনগুলো থেকে সবচেয়ে উল্লেখযোগ্য যে বিষয়টি পেয়েছ তা নিচে লিখে রাখো। মানুষের ক্রমবিকাশ, তো এখানে মানুষের যে ক্রমবিকাশ সেগুলো তোমাদের লিখতে বলা হয়েছে। আশা করি তোমরা এগুলো কমপ্লিট করেছো, এখন শুধু একটু শিখবে কষ্ট করে। তারপর দেখো এখানে আছে এক দশমিক চার হিন্দু ধর্মের কথা। তো এখানে হিন্দু ধর্মের কথা এই ছকটিতে আমাদের লিখতে হবে এবং কিভাবে লিখতে হবে সেটা এখানে বলা আছে। দেখো তোমরা তোমার ভালো লাগে হিন্দু ধর্মের এরকম দুটি বৈশিষ্ট্যের কথা নিচের ছকে লিখে রাখো, ঠিক আছে। তোমার ভালো লাগে এরকম হিন্দু ধর্মের দুটি বৈশিষ্ট্য এখানে লিখতে হবে। আশা করি তোমরা পারবে এবং শিখে রাখবে, যেন পরীক্ষার মধ্যে এভাবে যদি প্রশ্ন আসে দুটি বৈশিষ্ট্য লিখো তো হিন্দু ধর্মের ভালো লাগে এরকম কথা, তখন তোমাদের কিন্তু লিখতে হবে। তাই তোমাদের সেই প্র্যাকটিসটা আগে থেকেই করতে হবে। তারপর দেখো সাত নম্বর পেজে একটি কাজ আছে বেদের কথা, বিষয়বস্তু বেদের ভাগসমূহ। এই ছকটা আশা করি তোমরা পূরণ করেছো, এখন শুধু একটু প্র্যাকটিস করবে তাহলেই হয়ে যাবে। তারপর দেখো এখানে আছে এক দশমিক ছয় এলাকার লৌকিক দেব বা দেবীর বর্ণনা। এখানে পূজা প্রচলন সম্পর্কিত কাহিনীগুলো হবে এখানে, আর মানব কল্যাণে এই পূজার ভূমিকা কী সেগুলো এখানে ভূমিকাগুলো লিখতে হবে। তো আশা করি তোমরা লিখেছো, এখন শুধু একটু প্র্যাকটিস করবে। এটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট একটি ছক। এরপর দেখো দেবদেবীর মূর্তরূপ, এই ছকটি কিন্তু তোমরা পূরণ করেছো, এখন শুধু একটু প্র্যাকটিস করে নিলেই হবে। তারপর দেখো আমার ধর্ম, ধর্মের লক্ষণ আছে, মানি না আছে, মানার চেষ্টা করি, মেনে চলি, আমার কিছু বলার আছে, এই বিষয়গুলো তোমরা আশা করি কমপ্লিট করেছো, একটু শিখে নিবে যেন পরীক্ষার মধ্যে তোমরা সেগুলো আসলে দিতে পারো।
তারপর দেখো সুন্দর জীবনের জন্য চোদ্দ পেজে একটি আমাদের এই সুন্দর জীবনের জন্য এখানে দেখো কি করতে হবে। এখানে হিন্দু ধর্ম থেকে পাওয়া যে ইতিবাচক বিষয়গুলো তুমি নিজের জীবনে চর্চা করতে পারো তা অনুচ্ছেদ আকারে লেখো। তো এখানে অনুচ্ছেদ আকারে লিখতে বলা হয়েছে সুন্দর জীবনের জন্য। তো আশা করি তোমরা অনুচ্ছেদটি লিখেছ। তো দেখো এখন আমরা চলে আসলাম রামায়ণের কথা, রামায়ণের প্রিয় চরিত্র। তো এখানে রামায়ণের চরিত্রগুলোর মধ্য থেকে তোমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে রামায়ণের চরিত্রগুলোর মধ্য থেকে তোমার ভালো লেগেছে এরকম কয়েকটি চরিত্রের নাম তালিকায় লেখো। এখানে একটি তালিকা করতে হবে রামায়ণের প্রিয় চরিত্রগুলো, ঠিক আছে। তারপর দেখো রামায়ণের প্রিয় চরিত্রগুলো, এখানে চরিত্রের নাম ও পরিচয়, এখানে উল্লেখযোগ্য বৈশিষ্ট্যগুলো লিখতে হবে যে এই চরিত্রের মানুষগুলোর উল্লেখযোগ্য বৈশিষ্ট্যগুলো কি চরিত্রের, ঠিক আছে, মানে চরিত্রের নাম ও পরিচয় ওনাদের উল্লেখযোগ্য বৈশিষ্ট্যগুলো এখানে লিখতে হবে। এই ছকটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট, এটা খুব ভালো করে শিখে রাখবে। তারপর দেখো সতেরো পেজে আছে অযোধ্যা নগরীর একটি কাল্পনিক চিত্র আঁকো এবং ছবিটির একটি শিরোনাম দাও। তো অযোধ্যা নগরীর একটি কাল্পনিক চিত্র এখানে তোমাদের আর্ট করতে হবে। আশা করি তোমরা আর্ট করেছো এবং আর্ট করাটা শিখে রাখবে, এটা পরীক্ষার মধ্যে আসতে পারে। তারপর দেখো আমাদের এখানে একটি ছক আছে, সেটা হচ্ছে এক দশমিক বারো রামায়ণের ভালো লাগার কাহিনী। এখানে দেখো কাণ্ড আর এখানে ভালো লাগার বিষয় ও কারণগুলো তোমাদের লিখতে হবে। তো আশা করি তোমরা এগুলো কমপ্লিট করেছো, এখন শুধু একটু প্র্যাকটিস করবে, শিখবে যেন পরীক্ষার মধ্যে না দেখে লিখতে পারো। যেহেতু আমার দুই ঘন্টা লিখিত আছে প্লাস তিন ঘন্টা প্র্যাকটিক্যালের জন্য আছে, তাই আমাদের অবশ্যই সব কিছু একটু জানতে হবে, পড়তে হবে, লিখতে হবে, সব বুঝতে হবে, সবই করতে হবে। তবে এই কেবল পরীক্ষা ভালো হওয়ার সম্ভাবনা আছে এবং তুমি ভালো মাত্রা অর্জন করতে পারবে। ত্রিভুজ হচ্ছে সবচেয়ে ভালো, বৃত্ত হচ্ছে একটু মাঝারি টাইপের, আর সাধারণ হচ্ছে চতুর্ভুজ। তো আশা করি তোমরা সবাই ত্রিভুজ পাবে, দোয়া করি। রামায়ণের আদর্শ ও তাৎপর্য এখানে ব্যাখ্যা করতে বলা হয়েছে এবং রামায়ণের আদর্শ তাৎপর্যগুলো দেশপ্রেম, ভ্রাতৃত্ববোধ, এই যে ভাগ ভাগ করে দেওয়া আছে এগুলো তোমাদের লিখতে হবে এবং বাকিগুলো তোমাদের লিখতে হবে, ঠিক আছে। আশা করি তোমরা বাইশ পেজের এই ছকটি পূরণ করেছো, এখন শুধু একটু শিখবে ভালো করে। তারপর দেখো এখানে আছে রামায়ণে বর্ণিত সময় এবং বর্তমান সময়ে নারী সমাজের তুলনামূলক চিত্র। এখানে দেখো এখানে সাদৃশ্য মানে পার্থক্যগুলো লিখতে হবে, এখানে ভিন্নতা, এখানে এই ভিন্নতাগুলো আর এখানে সাদৃশ্যগুলো লিখতে হবে। তো দেখো এখানে আছে আমাদের সমাজে নারীর গুরুত্ব সম্মান প্রতিষ্ঠার জন্য তুমি যা করবে তা নিচের ছকে লিখে রাখো। তো এখানে নারীর মর্যাদা রক্ষায় আমার করণীয় এই কাজগুলো আমরা করব, ঠিক আছে। আর এই ছকটা তো আমরা কমপ্লিট করবই। রামায়ণে বর্ণিত সময় এবং বর্তমান সময়ে নারী সমাজের তুলনামূলক চিত্র, এখানে সাদৃশ্য এবং ভিন্নতা, সাথে সাথে আমরা এটাও কমপ্লিট করব। তারপর দেখো এখানে যোগাসনে আমাদের আছে ইয়োগাডের ইয়োগাডের স্মৃতি। তো এই ছকটা তোমরা অনেক ভালো করে শিখে নেবে, এটাও কিন্তু ইম্পর্টেন্ট। তারপর দেখো যোগাসনের গুরুত্ব, এখানে যোগাসনের নামগুলো লিখবে এবং উপকারিতাগুলো লিখবে, ঠিক আছে। এই দেখো এখানে কিন্তু অনেকগুলো যোগাসন আছে, এগুলোর উপকারিতা এবং কী সেগুলো তোমরা অবশ্যই সেগুলো লিখবে, ঠিক আছে।
এই ছকটা কিন্তু ইম্পর্টেন্ট আছে এবং ইয়োগা ফেস্টিভ্যালের স্লোগানগুলো এখানে লিখবে। তো আশা করি তোমরা সেগুলো লিখেছো এবং সেগুলো একটু অনুশীলন করবে। এখন দেখো আমাদের একটি প্রতিফলন জানালে ইয়োগা ফেস্টিভ্যাল আছে, সেটার তারিখ লিখবে এখানে, আর এখানে যারা উপস্থিত ছিল বা ছিলেন সেগুলো লিখবে। আশা করি তোমরা সেগুলো লিখেছো, এখন শুধু প্র্যাকটিস করবে। আর যা যা হয়েছে, তারপর যে এই ফেস্টিভ্যালের মাধ্যমে আমাদের অর্জন, ঠিক আছে, আশা করি তোমরা এগুলো লিখে নেবে। এবার আমরা দ্বিতীয় অধ্যায়ে চলে আসলাম। দ্বিতীয় অধ্যায় আমাদের দেখো একটি ছক আছে, আমার দেখা ধর্মানুষ্ঠান। তো এখানে আমাদের যে কাজগুলো করতে বলা হয়েছে সেগুলো আশা করি তুমি করেছো, তুমি অংশগ্রহণ করেছো বা তোমার দেখা হিন্দু ধর্মের এরকম একটি অনুষ্ঠান সম্পর্কে লেখো, তো সেটা তোমাদের লিখতে হবে। তো আশা করি তোমরা সেগুলো লিখে ফেলবে, একদম ইজি, একদম সহজ, কিন্তু ধর্ম কিন্তু একদমই সহজ। প্রত্যেকের ধর্মের সাবজেক্টগুলো কিন্তু নিজের মতো, যদি আমরা একটু ধর্মের সম্বন্ধে ধারণা আছে যেহেতু, আমরা শুধু গুছিয়ে গাছিয়ে লিখে ফেলবো, শেষ, ভয় পাওয়ার কিচ্ছু না, একদম ইজিভাবে প্রশ্নগুলো হবে। তারপর দেখো দুই দশমিক দুই, এখানে আছে অনুষ্ঠান বিধি। এখানে অনুষ্ঠান পূজা পার্বণের নাম উদ্দেশ্য লিখতে হবে, এখানে প্রয়োজনীয় উপকরণগুলো কী কী লাগে পূজার জন্য সেগুলো লিখতে হবে চৌত্রিশ পেজে, এবং নিয়মকানুনগুলো কী এগুলো এখানে লিখবে। শেষ, আমাদের ছকটি কমপ্লিট হয়ে গেল। এবার আমরা দেখব এখানে আমাদের একটি ছক আছে, সেটা হচ্ছে পূজার উপকরণ। আসলে উপকরণগুলো কি, প্রদীপ যেমন একটা করে দেখানো আছে, জ্ঞানের আলো যেমন ইতিবাচক প্রভাব হচ্ছে অজ্ঞানতা দূর করে দৃষ্টিভঙ্গিকে প্রসারিত করে, এরকম বাকি আরও যে খালি ঘরগুলো আছে সেগুলো তোমাদের পূরণ করতে হবে। তো আশা করি তোমরা এগুলো কমপ্লিট করেছো, ছক পূরণ করেছো, এখন শুধু তোমরা একটু শিখে নেবে। তারপর দেখো এখানে আছে, এখানে কালী মাতা আছে, এখানে দেখো এখানে কালী পূজার যে তাৎপর্য, সেই তাৎপর্যটা এখানে আসলে লিখতে হবে। তো এটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট, এটা কিন্তু অনেক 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 ইম্পর্টেন্ট, এটা ভালো করে তোমরা শিখে নিও। দেখো পঁয়তাল্লিশ পেজে আরেকটি কাজ আছে, সেটা হচ্ছে আমার এলাকায় জন্মাষ্টমী উৎসব। তো তোমার এলাকায় যে জন্মাষ্টমী উৎসবটা হয় সে ব্যাপারে লিখতে বলা হয়েছে। দেখো তোমার এলাকায় কীভাবে জন্মাষ্টমী উদযাপিত হয়, এ উপলক্ষে কী কী আয়োজন হয়, নিজের অভিজ্ঞতা থেকে লেখো। তোমার যে অভিজ্ঞতা সেখান থেকে লিখতে বলা হয়েছে। আহামরি খুব যেই করতে হবে, ভয় একদম কেমন হবে সেগুলো ভয় পাওয়ার কিচ্ছু নেই, তুমি যতটুকু জানো ততটুকু এখানে লিখো। চাইলে বড়দের কাছ থেকে সাহায্য নিতে পারো, নিয়ে দেন তোমরা এটা ছকটা পূরণ করে দেন, এই ছকটা শিখে ফেলবে, একদম ইজি। সেই সাথে দেখো আমাদের সাতচল্লিশ পেজে একটি কাজ আছে, সেটা হচ্ছে বর্ষবরণের একাল সেকাল আর সেকালের বর্ষবরণ একালের বর্ষবরণ, এই বিষয়গুলো তোমাদের এখানে লিখতে হবে। তারপরে দেখো ভাইফোঁটা, তারপর আছে রাখি বন্ধন, এই যে বিষয়গুলো তোমরা একটু পড়ে নেবে। তারপর রাখি বন্ধনের গুরুত্বটা কী, যেটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট, ঠিক আছে, এটা একটু তোমরা পড়ে নেবে, যেন প্রশ্ন আসলে এখান থেকে লিখতে পারো। তারপরে দেখো আমার এলাকার লোক উৎসব, লোক উৎসবের নাম আর উল্লেখযোগ্য বৈশিষ্ট্য সমূহ এখানে লিখতে হবে, ঠিক আছে। এই ছিল আমাদের একান্ন পেজের ছকটি। এখন সাথে সাথে আমাদের কিন্তু এগুলো একটু পড়ে দেন এই ছকটা পূরণ করব। সংসারের একাল সেকাল বেশিরভাগ মানুষ এখনও পালন করে, খুব কম পালিত হয় আর এখন আর পালিত হয় না। এখন যে পালিত হয় না সেই বিষয়গুলো এখানে লিখতে বলা হয়েছে। খুব কম পালিত হয় যে যেখানে আর বেশিরভাগ মানুষ এখনও পালন করে। তো এই বিষয়গুলো তোমরা আশা করি ছকটা পূরণ করেছো, এখন শুধু একটু প্র্যাকটিস করবে। এই যা একটা দেখো উৎসবের উপকরণগুলো কী কী লাগে, উৎসবের নাম উপকরণ, উৎসবের নাম উপকরণ, বন্ধুদের সংগৃহীত উপকরণ, আমাদের সংগৃহীত উপকরণগুলো এখানে লিখবে আর বন্ধুদের সংগৃহীত উপকরণগুলো এখানে লিখবে। অবশ্যই তোমরা উৎসবের নামগুলো লিখে সুন্দর মতো কমপ্লিট করবে। তো এই পর্যন্তই ছিল আমাদের এবারকার সিলেবাস ষান্মাসিক পরীক্ষা দুই হাজার চব্বিশ। তো হিন্দু ধর্ম আজ এই পর্যন্তই ছিল। তো আমরা নেক্সট যে সরকারিভাবে প্রশ্নগুলো যদি দেওয়া হয় তো সেগুলো আমি তোমাদেরকে দিয়ে দিব। তো তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো, লাইক কমেন্ট করো। তোমাদের জন্য অনেক কষ্ট করে ভিডিওগুলো তৈরি করি, তো তোমরা অবশ্যই লাইক কমেন্ট করলে আমরা কিন্তু অনেকটাই আগ্রহ পাই নেক্সট ভিডিও আপলোড করার সাথে সাথে যেন পেয়ে যাও। অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখবে, ঠিক আছে? বেলের মতো যেই তোমরা যে মন্দির গিয়ে ঘন্টা বাজাও না, সে ঠিক বেলের মতো একটি বেল আইকন আছে ইউটিউবের পাশে, তোমরা সেটা সাবস্ক্রাইব করে রেখো। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, শুভকামনা রইল।